এগুলো 50%। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিভাইসের 100% অথেন্টিক।
50% না?
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকায়। এত কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে? ঠিক আছে, এরকম।
100% original CK
হ্যাঁ, এগুলো এই যে এটা টমি, এগুলো 40%, ঠিক আছে?
Tommy jeans, অরিজিনাল এক্সপোর্টের একটা হুডি, ঠিক আছে?
এরকম। জি জি, এটা হচ্ছে 50%।
হুম হুম
টম টেলর, এটা হচ্ছে 50%। আমেরিকান ইগল, এখানে মোটামুটি অনেক টাইপের কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? হুগো বসের এগুলো হচ্ছে 40%।
এগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, একবার এক্সক্লুসিভ কালেকশন, 100% অরিজিনাল। তারপর এই যে এখানে হার্লি, এগুলো 40%, দেখতে পারেন হার্লি, এই যে হার্লি, এগুলো 50%।
হার্লি, এই যে আচ্ছা, টিম্বারল্যান্ডেরই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ অনেকগুলো আছে, এগুলো 50%, ঠিক আছে?
কালার আছে অনেকগুলো। আচ্ছা আচ্ছা,
কলম্বিয়া ক্যাপ, এই কলম্বিয়া ক্যাপ এগুলো ডিসকাউন্ট পাচ্ছেন 30%।
এগুলি কি অরিজিনাল ক্যাপ ভাইয়া?
একেবারে অরিজিনাল ভাইয়া, একেবারে অরিজিনাল। এই পুমার প্রিমিয়াম একটা বায়ার, এই যে রাফ রনেন দেখেন, দেখছেন রাফ রনেন, এই যে সব স্ক্যান করতে পারবেন।
পুমার। হুম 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 ওকে, হ্যাঁ সব দেওয়া আছে। টমি জিন্স, হ্যাঁ।
40%।
হুম
এগুলো পুমার সব 100% অথেন্টিক, 40%, ঠিক?
ইউএস পোলোর একেবারে অথেন্টিক অরিজিনাল,
হ্যাঁ, এগুলো হ্যাঁ একবার অথেন্টিক ডেনিম ওয়াশের মধ্যে। আপনার নর্থ face আছে, এগুলো 40%, দেখছেন?
not face. ভাই এটার কাজটা তো অস্থির।
এই যে আমেরিকান ইগলের, এই যে জারের শার্ট, এগুলো সবচেয়ে দামি প্রোডাক্ট,
জারার শার্ট ভাই অস্থির তো ভাই, প্যান্টটা একটু ধরেন না।
ঠিক আছে? হ্যাঁ, এটা দেখেন, এটা বেশি দেখানো মানা, একটু ঝামেলা আছে।
এই দেখেন প্যান্টটা কিন্তু, ও আচ্ছা আচ্ছা, হুম
এই যে হলিস্টার, এগুলো সব 100% অথেন্টিক, দেখছেন?
হুম
যেমন এই যে উইন বেকার, এগুলো 50% অফ। তারপর মাইনাসের জ্যাকেট 50% অফ। হচ্ছে টমির কাপ্পা ট্যাক্সুট, এগুলো সব 50% অফে। এমকের, এই যে এটা হচ্ছে এমকের, ঠিক আছে? হুগো বসের প্রোডাক্টগুলো পাচ্ছেন, এই যে এটা 40%, এই যে।
বসের।
2, 3, 2। হ্যাঁ, তালি হোক, তালি হোক, তালি হোক। Wow, nice.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারির নতুন আউটলেটে। এটা হচ্ছে মিরপুর 12-তে। এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ একটা স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা শোরুম। এখানে কিন্তু সব ধরনের উইন্টার এবং সামারের আইটেম পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছেন।
আচ্ছা, আপনার এই আউটলেটটা মানে কত স্কোয়ার ফিটের মধ্যে?
বা আমাদের আউটলেট 1000 স্কোয়ার ফিট। জি
1000 স্কোয়ার ফিটের মধ্যে, মানে এটা বিশাল বড় একটা শোরুম। এখান থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন খুবই স্বাচ্ছন্দ্যে।
জি ভাইয়া,
তো আজকে মূলত তো উদ্বোধন হয়ে গেল, এখানে আসলে কত পার্সেন্ট ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবে?
জি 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 আমাদের ভাই আমাদের এখন অফার চলছে আপ টু 50%, আপনার কোনোটা 40%, কোনোটা 50%, আর আপনার কয়েকটা আইটেম 30%।
আচ্ছা, কতদিন থাকবে এটা?
অফারটা 7 দিন ভাইয়া।
7 দিনের মতো থাকবে।
জি
আচ্ছা, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমি উইন্টারের কালেকশন নিয়ে শুরু করি। উইন্টারের মোস্ট অফ the প্রোডাক্টে 50%, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
শুধু হুগো ছাড়া, হুগো 40% আর টমিটা 40%, সিকে 40, আর এগুলো সবই হচ্ছে 50%।
হুম,
এই যে এটা হচ্ছে টম টেলারের হুডি, এটা 50% আপনার প্রাইস চলে আসে 800 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, অনলি 800 টাকা, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের একটা হুডি, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 800 টাকা টম টেলার। জি জি, এটা হচ্ছে 50% টম টেলার, এটা হচ্ছে 50% টম টেলার, এটা 50%, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো 50%। আমি জাস্ট স্যাম্পল দেখাই, সপ্তাহ দেখানো পসিবল না।
হুম হুম,
হুগো বসের এগুলো হচ্ছে 40%, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা 40%, হুগো বসের 40%, এটা হুগো বসের 40%।
হুগোর, হুম, এগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ কালেকশন, 100% অরিজিনাল।
হ্যাঁ, একবার এক্সক্লুসিভ কালেকশন, এগুলো 40% পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, 100% অরিজিনাল। তারপর এই যে এখানে হার্লি, এগুলো 40% দেখতে পারেন।
হার্লি, এই যে,
হার্লি, এই যে হার্লি, এগুলো 50%।
আচ্ছা, 50% এর মধ্যে থাকে।
হ্যাঁ, এগুলো সব 50%। এটার প্রাইস চলে আসবে আপনার অনলি 750 টাকা।
আর ভাই এগুলোর মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে না?
সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, বাট এক্সপোর্টের প্রোডাক্ট তো সব কালার সব সাইজ অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
হুম, যে আগে আসবেন আগে পেয়ে যাবেন।
এই যে জি জি জি, অলরেডি প্রোডাক্ট শেষের দিকে, তারপর যে আগে আসবেন সে পাবেন।
হুম, আচ্ছা,
তারপর এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। তারপর এখানে এই যে উইন্ড ব্রেকার, হ্যাঁ এগুলো সব 50%।
টিম্বারল্যান্ডের 50% না?
হ্যাঁ, এগুলো সব 50%। এটা 1600 টাকা সামথিং চলে আসবে।
আচ্ছা ভাই, এগুলোকে কি টাইপের জ্যাকেট বলে?
এটা হচ্ছে wind breaker, wind breaker jacket.
Wind breaker jacket.
হ্যাঁ, এগুলো 50%।
এটা তো সামারেও পরতে পারবে।
হ্যাঁ, সামারে পড়তে পারবে, সামারে পড়তে পারবে, জি, বাইকারদের জন্য।
আচ্ছা, বাইকারদের জন্য
এই যে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ অনেকগুলো আছে, এগুলো 50%, ঠিক আছে?
টিম্বারল্যান্ডেরই না? কালার আছে অনেকগুলো। আচ্ছা আচ্ছা,
এগুলো 50% আপনারা পাচ্ছেন। তারপর সরি, তারপর এই যে এগুলো হচ্ছে 50% গেস, হ্যাঁ গেস ইউসপা, এগুলো 50%।
এগুলো 50%। হ্যাঁ, গেইজের
তারপর 4F আছে, মানে বিভিন্ন ব্র্যান্ড আছে, পেঙ্গুইন, এই যে 50%, এগুলো 50%, ঠিক আছে?
পেঙ্গুইন। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার দেখতে। আচ্ছা,
তারপর এখানে রিচমন আছে, এই যে রিচমন, হ্যাঁ এগুলো 50%, ঠিক আছে?
হুম, রিচমন্ড
এই রিচমন এগুলো, হ্যাঁ সিকেটটা আবার 40%, এটা 40%, ঠিক আছে?
সোয়েট শার্ট। আচ্ছা আচ্ছা, 100% original CK,
এরকম, হ্যাঁ এগুলো, এই যে এটা টমি, এগুলো 40%, ঠিক আছে?
Tommy jeans.
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তারপর প্রোডাক্ট আরো এলোমেলো হয়ে গেছে কাস্টমার আসার কারণে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আজকে ফার্স্ট ডে, প্রচুর রাশ চলতেছে।
জি হ্যাঁ, ফার্স্ট ডে, তার জন্য জি জি প্রচুর রাশ, জি প্রচুর রাশ চলতেছে, জি।
এই যে আমি যদি একটু দেখায় দিই, দেখেন হিউজ পরিমাণ কাস্টমার।
তারপরে এখানে আপনার টমি সিগনেচার, লিভাই সিগনেচার, এগুলো 50%। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিভাইসের 100% অথেন্টিক।
50% না?
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা।
এত কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, সোয়েটার এগুলো সব 50%, এগুলো সুইট শার্ট এগুলো সব 50%, ঠিক আছে?
রেড ট্যাপ,
এগুলো সব 50%, ঠিক আছে? এগুলো সব 50%।
মোট কথা ট্যাগে যা থাকবে ওখান থেকে 50%।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে 50%। তারপর আমাদের খুব এক্সক্লুসিভ ব্লেজার সেকশন আছে, ব্লেজারের মধ্যে এখনো তাহলে হ্যাঁ এগুলো সব এক্সপোর্টের, আমরা কোনো এক্সপোর্টের বাইরে প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের ভাইয়া? এটা কি 3 পিস না 2 পিস?
এটা ওয়ান পিস, এগুলো সব মানে এক পিস করে, ফর্মাল প্যান্ট আলাদা, এগুলো বিভিন্ন বায়ার, এগুলো 30%।
1 পিস। এটাতে কত পার্সেন্ট?
ব্লেজার সেকশনটা 30%।
30% থাকবে।
এই যে এখানে আপনার হ্যাঁ ফর্মাল প্যান্ট থেকে শুরু করে এগুলো 30%।
ওকে, ফর্মাল প্যান্ট, ব্লেজার আলাদা আলাদা করা আছে,
তারপর এখানে এই যে কারহাটের জুতা 100% অথেন্টিক কারহাটের জুতা, এগুলো আপনারা পাবেন।
একেবারে অরিজিনাল না?
হ্যাঁ একেবারে অরিজিনাল ভাইয়া,
কারহাটের একেবারে অরিজিনাল জুতা পেয়ে যাচ্ছেন।
জি একেবারে অথেন্টিক জুতা এগুলো আপনারা পাচ্ছেন। এটা যেমন 1400 টাকা অফারে, 1400 টাকা, অনলি 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর কারহাটের জুতার প্রাইস আরো কম, 6600 সামথিং ডিসকাউন্টে, ঠিক আছে?
হুম হুম
তারপর ক্যাপ আছে, কলম্বিয়া ক্যাপ, এই কলম্বিয়া ক্যাপ এগুলো ডিসকাউন্ট পাচ্ছেন 30%, একেবারে অরিজিনাল ভাইয়া, একেবারে অরিজিনাল।
হুম, এগুলি কি অরিজিনাল ক্যাপ ভাইয়া?
এই পুমার এগুলো 300 সামথিং ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে, ক্যাপেও ডিসকাউন্ট।
পুমার মাত্র ক্যাপেও ডিসকাউন্ট।
তারপর এই যে এখানে ভাই আপনার রাফ লরেন, এই যে খুব প্রিমিয়াম একটা বায়ার, এই যে রাফ লরেন দেখেন, দেখছেন রাফ লরেন, এই যে সব স্ক্যান করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ সব দেওয়া আছে। প্রাইস কত রাফ লরেনের?
এগুলো হচ্ছে রাফ লরেনে আপনার 30%-এ 400-500 সামথিং চলে আসবে। রাফ লরেনের প্রোডাক্ট তো জানেন অনেক হাই প্রাইসের প্রোডাক্ট।
হুম,
তারপর আমাদের কসমেটিক আইটেম, এগুলো আপনার 20%, হ্যাঁ এগুলো ইম্পোর্টেড আইটেম, এগুলো তো আর এক্সপোর্ট হয় না, এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড। আচ্ছা,
তারপর আমাদের টি শার্টের কালেকশন আছে, টি শার্টের, হ্যাঁ এটা হচ্ছে হুগো বস, এই টি শার্টের মধ্যে most of the T shirt 40%, এটা শুধু 30%, হ্যাঁ এটা 30%, ঠিক আছে।
বসের এইটা 30%।
তারপর এরকম আরো প্রোডাক্ট আছে, এই যে এই পুমার ম্যাশ, ঠিক আছে, এগুলো হচ্ছে 40%।
হুম,
পুমার ম্যাশ আপনাকে কেউ এত কমে দিতে পারবে না, 800 সামথিং টাকায় আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ তাও এটা সুইংলেস, এই যে এটা কোনো প্রোডাক্ট নাই, এই যে এটা কোনো সুইং নাই, না এটা কোনো সুইং নাই, সেলাই নাই।
মাত্র 800 টাকা, তাও অরিজিনাল পুমা। হুম, সেলাই নেই এটা,
এগুলো 40% প্রোডাক্ট আপনারা পাচ্ছেন আমাদের কাছে। টমি জিন্স, এই যে 40%,
টমি জিন্স। হ্যাঁ, একদম অথেন্টিক অরিজিনাল টমি জিন্স।
জি
হ্যাঁ,
হ্যাঁ এগুলো একবার টমি জিন্সটা 100% অথেন্টিক, এগুলো 40% অফ, ঠিক আছে। এই যে এইখানে ভাই আরো দেখেন, আমি যদি দেখাই পুমার কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে, এগুলো 40%, হ্যাঁ এগুলো 40%, 40%, এই যে এখানে 40%, এই যে এগুলো 40%, এগুলো পুমার সব 100% অথেন্টিক 40%, ঠিক আছে।
আচ্ছা, 40% থাকবে, ফ্ল্যাট 40%। হুম হুম,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তারপর এই যে সুন্দর একটা শার্ট, এটা যদি দেখতে পারেন, এই শার্টটা, এগুলো 40%, হ্যাঁ এগুলো হ্যাঁ একবার অথেন্টিক ডেনিম ওয়াশের মধ্যে।
এটা কোন ব্র্যান্ডের? ইউএস পোলোর, একেবারে অথেন্টিক অরিজিনাল। আচ্ছা,
তারপর এছাড়া আমাদের আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে আপনার নর্থ face আছে, এগুলো 40%।
North Face 40% না?
হ্যাঁ, এগুলো 40% আপনারা পাচ্ছেন আমাদের কাছে 40%। এই যে এগুলো 40%, সি এই যে এগুলো 40%।
ওকে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, এগুলো 40%, ঠিক আছে, এগুলো 40%, খুব প্রিমিয়াম টাইপের। তারপর হুগো বসের অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে এটা দেখতে পারেন, এটা 40%, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে আপনারা পাবেন। তারপর এই টি শার্টগুলো লিভাইসের ফুল হাতের টি শার্ট অনলি 600 টাকা ডিসকাউন্টে।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকা, এগুলো 50%, এগুলো 50%, এটা 50%।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এটা দেখতে পারেন, এই যে এটা 50%।
লিভাইজের এগুলোতে 50% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, লিভাইজের এগুলো সব 50%, হ্যাঁ 50% ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
ওকে,
তো মোটামুটি অনেক জোস জোস প্রোডাক্ট আছে। তারপর এছাড়া আমি যদি হুগো বসের আরও আছে, মানে সব এলোমেলো হয়ে রয়েছে হুগো বসের, এই যে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, এই যে এটা পাচ্ছেন 30%। হ্যাঁ, হুগোরটা শুধু 30%।
30% ডিসকাউন্টে না?
এই যে দেখেন ভাই, একবার লেটেস্ট কালেকশন, হ্যাঁ একবার লেটেস্ট কালেকশন, তো মিস করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত জোস প্রিমিয়াম।
এই প্রোডাক্টগুলো আছে মোটামুটি। এই যে হুগোর আরো প্রোডাক্ট আছে, এই যে এইটা দেখেন, সি
ভাই এটার কাজটা তো অস্থির, হুগো বসেরই না?
দেখছেন? হ্যাঁ, এগুলো হুগো বসে, হুগো এটা 30%।
এটা কত পার্সেন্টে থাকবে?
হ্যাঁ, তারপরে এছাড়া পুমা আছে, এই যে পুমার জার্সি, সরি পুমার ইয়াগুলা, এই যে পুমা আছে, মানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
30%। এই যে
তো মোটামুটি এখানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে, মানে এখন এলোমেলো অগোছালো হয়ে গেছে।
হুম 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 শার্টের সেকশন।
তারপর আমাদের শার্টের সেকশনটা যদি যাই, শার্ট এখানে ছিল সকাল থেকে সোল্ড আউট হয়ে গেছে। তো এখানে মোটামুটি বিভিন্ন এই যে এগুলো সব এখনো গোছানোর টাইম নাই।
হুম হুম মোটামুটি শোরুম ওপেনিং হওয়ার সাথে সাথে অর্ধেকের বেশি প্রোডাক্ট সেলই হয়ে গেছে।
হ্যাঁ, শোরুমে ভিতর এই যে এখানে দেখেন, এখানে এই যে আমেরিকান ইগলের শার্ট, হ্যাঁ আমেরিকান ইগলের শার্ট, এগুলো আপনারা 40% ডিসকাউন্ট পাচ্ছেন।
আমেরিকান ইগল না? আচ্ছা,
এগুলো সব 40%, এই যে এগুলো 40%, এগুলো 40%, এই যে জারের শার্ট এগুলো 40%, ঠিক আছে, এগুলো 40% ডিসকাউন্ট পাচ্ছেন।
জারার শার্ট।
মোটামুটি একটা ভালো হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এই যে এগুলো 40%, ঠিক আছে, এগুলো 40% ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক কিছু কালেকশন আছে। এই যে এখানে আপনি যদি দেখাই, এই যে স্প্যান্ডেক্স শার্ট, এগুলো আপনারা মোটামুটি 40% পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
মানে এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। এই যে
স্প্যান্ডেক্স।
হ্যাঁ স্প্যান্ডেক্সের মধ্যে এগুলো 40% আপনারা পাচ্ছেন, ঠিক আছে। তো এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এই যে এই শার্টটা দেখেন, এগুলো সব পার্টি শার্ট, ঠিক আছে, এগুলো 40% পাচ্ছেন।
হুম
তো এই মোটামুটি আমাদের শার্টের মধ্যে এই যে এখানে বিভিন্ন বাইরের শার্ট আছে, এগুলো 40%, হ্যাঁ বাইরের শার্ট, হ্যাঁ এগুলো ব্র্যান্ড, এই যে এগুলো 40%, ঠিক আছে।
হুম ইউএস পোলোর সবই হচ্ছে ব্র্যান্ডেড, ঠিক আছে, বড় বড় ব্র্যান্ডের পোশাক। ওকে,
এরকম এই যে এখানে আরো আছে, কালার আরো আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা আসেন আউটলেটে আসলে এগুলো বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো পাচ্ছেন। তারপর আমাদের এখানে শর্টস আছে, শর্টস এগুলো পাচ্ছেন।
হুম
তারপর এই যে এই প্যান্টগুলোর উপর 40% লিভাইস, হ্যাঁ লিভাইসে 40% ডিসকাউন্ট, মানে আমাদের কাছে সব কিছুতেই ডিসকাউন্ট আছে।
লিভাইসে 40% দিচ্ছেন। শর্টসে কত পার্সেন্ট ভাই?
শর্টসে হচ্ছে 30%, হ্যাঁ 30%, হ্যাঁ বিভিন্ন।
30% থাকবে বিভিন্ন ব্র্যান্ডের।
তারপর আমেরিকান ইগল, এই যে American Eagle 30%।
American Eagle.
তারপর এই যে একটা প্যান দেখায় আপনাকে, এই যে এটা সবচেয়ে দামি প্রোডাক্ট,
ভাই অস্থির তো ভাই, প্যান্টটা একটু ধরেন না।
ঠিক আছে। হ্যাঁ, এটা দেখেন, এটা বেশি দেখানো মানা, একটু ঝামেলা আছে।
এই দেখেন প্যান্টটা কিন্তু, ও আচ্ছা আচ্ছা, কত প্রাইস এটা?
এটার প্রাইসটা আপনার 40% পাচ্ছেন, 8000 টাকা 40%, জি স্টার আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমাদের নতুন একটা আইটেম আসছে, লেডিস আইটেম।
হুম
তো লেডিস আইটেমের মধ্যে খুব সুন্দর সুন্দর টপস আসছে।
হুম। আচ্ছা, তো এখন থেকে এক্স বাইনারিতে লেডিস আইটেমের এক্সপোর্টের পোশাক পাওয়া যাবে নাকি?
জি, এক্সপোর্টের আইটেম পাবেন, অ্যালেক্স পার্কার, সব প্রিমিয়াম প্রোডাক্টের প্রোডাক্ট।
হুম।
এই
এগুলোতে কেমন ডিসকাউন্ট থাকবে ভাই?
যে দেখেন ভাইয়া, খুব সুন্দর।
এগুলোতে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এগুলো 30% ভাইয়া। হ্যাঁ, 30% প্রোডাক্ট পাবেন।
30% অফ থাকবে।
এই যে এখানে লেডিসের আরো আইটেম আছে।
হুম
তারপর এখানে হচ্ছে টম টেলর শার্ট আছে, এই টি শার্ট আছে, খুব সুন্দর সুন্দর দেখেন।
হুম হুম।
এগুলোর প্রাইস 450 টাকা, এগুলো আপনার 30% অনেক অল্প প্রাইসে চলে আসবে, ঠিক আছে।
30% অফ থাকবে। এমনিতেই তো দাম কম।
জি, এগুলো লেডিসের আইটেম, লেডিসের আইটেম মানে একটা ভালো প্রাইসে আপনি ভালো প্রোডাক্ট পাবেন।
হুম
এই দেখেন লেডিস।
হুম।
তারপর এই যে review T shirt, short T shirt, যারা শর্ট পরেন তাদের জন্য এই যে review T shirt, review T shirt, review T shirt, এগুলো রিভিউ টি শার্ট।
চমৎকার চমৎকার আইটেম। আচ্ছা আচ্ছা। হুম। রিভিউর, হ্যাঁ,
এই যে এগুলো রিচমন্ড, এই যে রিচমন্ড আরো ছিল, সোল্ড আউট হয়ে গেছে।
এটা অনেক প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এরকম সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। তারপর এখানে এই যে এইটা দেখেন কত কিউট একটা প্রোডাক্ট, এটাও 450 টাকা, তার উপর আবার 30%, তার 30%, ঠিক আছে।
হুম। 30%
এগুলো মিস করবেন না। তারপর হলিস্টার, এই যে হলিস্টার, এগুলো 30%, হ্যাঁ 30% হলিস্টার, এগুলো 30% হলিস্টার।
হলিস্টার না? 30%।
বিভিন্ন লেডিসের আইটেম আছে এগুলো, এই যে এগুলো হচ্ছে প্লাজো টাইপের, এগুলো 30%, ঠিক আছে।
হুম। প্লাজো টাইপ। হুম
এগুলো সব হচ্ছে এক্সপোর্ট। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, তো আমাদের এক্সপোর্টার তো সাইজ সবগুলো নাও দিতে পারি, তো অবশ্যই শোরুমে আসবেন, এসে ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
এই যে এগুলো সুন্দর সুন্দর আপনারা দেখতে পারেন, এগুলো সব 30%। এই যে এখানে সুন্দর সুন্দর বাইরের প্রোডাক্ট, এই যে সুন্দর সুন্দর, এই যে এটাও 30%, এই যে,
হুম। খুব জোস।
ঠিক আছে, খুব সুন্দর 30%। তারপর এই যে লেডিস আইটেম, এগুলো 30%।
হুম হুম।
এটা হচ্ছে লিভাইসের, ঠিক আছে, লিভাইস, স্টাইলিশ, হলিস্টার 30%।
জোস, অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট হলিস্টারে। হ্যাঁ,
তারপর এই যে আর একটা দেখে ক্যালভিন, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
ক্যালভিন ক্লিন। হ্যাঁ, অনেক জোস, ব্যাগি।
এগুলো হ্যাঁ সব ব্যাগেই এক্সপোর্টের, ঠিক আছে। আমাদের কাছে লোকাল কিছু পাবেন না, এগুলো আমেরিকান বায়ার।
হুম
আপনারা অনেকে লেডিজ যারা নিউ মার্কেট থেকে কিনেন, বাট ভাবেন যে এক্সপোর্ট মানে লোকাল না, আমরা কিন্তু শুধু এক্সপোর্টের মধ্যে লোকাল আছে, ABC gate আছে, আমরা একবারে কিউসি কালেকশন নিয়ে কাজ করি। আপনি যেটা ইউরোপে সেম প্রোডাক্ট পাচ্ছেন ওইটাই আমাদের কাছে কিউসি পাবেন।
হুম হুম।
এটা হচ্ছে আমেরিকান ইগল, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপরে এই যে এটা হচ্ছে ক্যালভিন, এই যে ক্যালভিন ব্যাগি, এই যে দেখেন ক্যালভিন, ঠিক আছে, খুব সুন্দর প্রোডাক্টটা, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
ক্যালভিন ক্লিন, হ্যাঁ। হুম
তারপর এই যে এখানে সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম
এই যে এখানে আপনার মোটামুটি এই যে লিভাইস আছে, দেখতে পারেন লিভাইসের এই প্রোডাক্টটা পাচ্ছেন।
হুম
তারপর আপনারা মোটামুটি এই যে হলিস্টার পাচ্ছেন, এই যে হলিস্টার, এগুলো সব 100% অথেন্টিক, দেখছেন, এগুলো সব 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন।
হুম হুম
তো মোটামুটি এখানে আরো হিউজ আইটেম আছে। এই যে এটা যদি দেখা, এখানে প্যান আছে বিভিন্ন টাইপের, এই যে এগুলো লেডিস আইটেমের উপর, এই যে এটা দেখেন ভাই, ঠিক আছে, একবার সেফটি লক সহ এরকম লেডিস আইটেমগুলো পাবেন, এই যে, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন।
হুম হুম একেবারে সেফটি লক সহ। হুম
তো অবশ্যই মিস করবেন না আমাদের প্রোডাক্টগুলো। এরকম সুন্দর সুন্দর এক্সপোর্টের আরো আইটেম পাবেন।
হুম
অ্যাকচুয়ালি মোটামুটি দেখতে পাচ্ছেন রাশ প্রচুর, তার জন্য ওইভাবে ভিডিও করা হচ্ছে না।
প্রচুর প্রচুর প্রচুর।
ইনশাল্লাহ আপনারা আউটলেটে আসলে আরো জোস প্রোডাক্ট পাবেন, এখনো ওইভাবে সাজানো হয়নি। তারপর আমাদের উইন্টার আইটেমের মধ্যে এখানে অনেক কিছু সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে, উইন্টার আইটেমের মধ্যে।
হুম
তো এরকম সুন্দর সুন্দর আপনারা জ্যাকেট পাবেন। এই যে এটা হচ্ছে আপনার ইয়া বায়ারের প্রোডাক্ট, হ্যাঁ ইউজ করে, এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর বায়ারের প্রোডাক্টগুলো আপনারা পাবেন মোটামুটি আপনার ভালো একটা প্রাইজে।
US polo.
এগুলো 50% কিন্তু অফে অনেক প্রোডাক্ট পাচ্ছেন। যেমন এই যে উইন বেকার, এগুলো 50% অফ, হ্যাঁ কলম্বিয়া, এগুলো 50% অফ।
আচ্ছা, কলম্বিয়া।
তারপর মাইনাসের জ্যাকেট 50% অফ। এগুলো জাস্ট আমাদের কিন্তু উইন্টার 12 মাস থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমাদের উইন্টার 12 মাস থাকে। আপনার উইন্টার যারা বিদেশের বাইরে যান ঘুরতে বা আপনার থাকতে চান, তারা আমাদের থেকে মাইনাসের প্যাডিংগুলো নেবেন। এই যে মাইনাসের, এটা হচ্ছে 2000 টাকা, এটা 2000 টাকা, এটা হচ্ছে আবার 4000 সামথিং, সরি এটা হচ্ছে 2500 3000 টাকা ডিসকাউন্টে।
হুম এগুলো হচ্ছে একেবারে
এগুলো 50%।
50% ডিসকাউন্টের পর
এগুলো এই যে এটা দেখেন, এটা 50%, এই যে কলম্বিয়ার, এটা হচ্ছে 3000 টাকা 50%, ঠিক আছে।
কলম্বিয়ার। হ্যাঁ, আচ্ছা।
মানে একবার 100% অথেন্টিক পাবেন। তারপর এখানে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে। এই যে এটা হচ্ছে টমির, এটা হচ্ছে 40%, হ্যাঁ টমির প্রোডাক্ট।
হুম 40% না?
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে। তারপর কাপ্পা, এগুলো দেখতে পারেন, এগুলো আপনারা পাবেন মোটামুটি।
হুম
তো মোটামুটি এখানে অনেক টাইপের প্রোডাক্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে।
হুম
এই যে এখানে হচ্ছে নরওয়ে ব্র্যান্ডের, এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম অথেন্টিক।
হুম
তো তারপর এখানে ট্যাক্স স্যুট আছে, এই যে ট্যাক্স স্যুট, এগুলো সব 50% অফে।
হুম
এগুলো কোনোটা আপনার 750, কোনোটা 600, বিভিন্ন প্রাইজে আসবে। তো আপনারা মিস করুন।
একেবারে রিজনেবলের মধ্যে পাবে না।
হ্যাঁ এই যে দেখেন এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, ঠিক আছে, এই যে,
হুম ওকে।
ঠিক আছে। তো মোটামুটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তারপর এখানে টম টেলর থেকে শুরু করে মোটামুটি আজকে মোটামুটি দেখাই দিলাম।
হুম
এছাড়া পলো সেকশন যদি দেখাই, পলো সেকশনের মধ্যে আপনারা পাবেন মোটামুটি।
এই যে পলোর মধ্যে এখানে হিল ফিগার আছে, টমি আছে, পলোর মধ্যে 40% পাচ্ছেন আপনারা।
হুম
এই যে পেঙ্গুইন আছে, এগুলো 40%। এই যে এগুলো সব 40% পাচ্ছেন এমকের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাচ্ছেন। তারপর এই যে এটা হচ্ছে এমকের, এই যে এটা হচ্ছে এমকের, ঠিক আছে? এরকম প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাচ্ছেন। তারপর এই যে হুগো বসের প্রোডাক্ট, এগুলো 40%, এই যে এগুলো 40%, ঠিক আছে?
হুম আর এটা হচ্ছে
এই যে এরকম হুগো বসের প্রোডাক্টগুলো পাচ্ছেন, এই যে এটা 40%, এই যে বসের, ঠিক আছে?
বসের।
এগুলো 40% অনেক জোস জোস প্রোডাক্ট পাচ্ছেন। এই যে এখানে পলো, এই যে 40%-এ অনেক অল্প চিপ প্রাইস, 1000 সামথিং চলে আসবে এটা, ঠিক আছে? 1000 সামথিং চলে আসবে। তো অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্টগুলো। এখানে বিভিন্ন কালার আছে, ভেরিয়েশন আছে, আপনারা আউটলেটে আসেন, আউটলেটে আসলে মোটামুটি আপনারা এগুলো পাবেন মোটামুটি। তো এখানে মোটামুটি এই যে পুমার জার্সি, এই সরি পুমার টি শার্ট, এগুলো সবগুলো 40%। এই যে এখানে পুমা দেখতে পারেন, এগুলো 40%, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো 40%, 40%, ঠিক আছে?
হুম
তো অবশ্যই মিস করবেন না। এই যে এইভাবে নর্থ ফেস, তারপরে এই যে টমি, এই যে এগুলো 40%।
খুবই প্রিমিয়াম, এমব্রয়ডারির কাজ করা।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, এগুলো খুব সুন্দর কালেকশন, মিস করবেন না। এই যে হ্যাঁ, এগুলো টমি ব্যাক সাইড।
এটাও কি টমির? খুবই
এই যে এটা হচ্ছে হুগোর, দেখেন,
বস, এটা একটু দেখেন।
কলারটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে এমকে,
আচ্ছা, এম কে ফুল বডি প্রিন্ট করা,
ঠিক আছে? তারপর এখানে লি পাবেন আমাদের কাছে, লি আমেরিকান ইগল, এগুলো 40%। এই যে পিটার ইংল্যান্ড, হ্যাঁ 40%, টম টেলর, তারপর সিকে মিকে, জি স্টার, এই যে হলি স্টার, এই যে হ্যাঁ অনেক কালেকশন আছে।
40% থাকবে। পিটার ইংল্যান্ড। হুম অনেক কালেকশন আছে।
এই যে এগুলো ব্যাগি ফিট, ঠিক আছে? এগুলো ব্যাগি ফিট।
ব্যাগি ফিট।
হ্যাঁ, আপনারা টোটালি এখানে শুরু করে আপনারা মোটামুটি আমেরিকান ইগল, এখানে মোটামুটি অনেক টাইপের কালেকশন পাচ্ছেন, ঠিক আছে?
হুম
তো অবশ্যই মিস করবেন না। এই যে এখানে আমেরিকান ইগল আছে, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন।
হুম।
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের আউটলেটে পাচ্ছেন। আমাদের আউটলেট মোটামুটি আপনার প্রতিদিনে ওপেন, মিরপুর আউটলেট। আমাদের আরো দুইটা আউটলেট আছে, তিনটা আউটলেট। তো আজকে আমাদের মিরপুর আউটলেটে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনার আপ টু 50% পাচ্ছেন। এই অফারটা শুধুমাত্র 7 দিন, তো অবশ্যই মিস করবেন, 7 দিন পর আসলে আমরা দিতে পারবো না, বাট এর থেকে ভালো প্রোডাক্ট কম প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার আপডেট ভিডিও নিয়ে আসবো।